বজ্রপাতের আগে বা সময় সাবধানতা। আকাশ কালো হলে বা মেঘ গর্জন শুনলে সতর্ক হন। খোলা মাঠ, ধানক্ষেত, নদী বা উঁচু জায়গা এড়িয়ে চলুন। বাহিরে থাকলে দ্রুত নিরাপদ স্থানে ঘর বা গাড়িতে চলে যান। মোবাইল ফোন, ছাতা, লোহার বস্তু ব্যবহার করা থেকে বিরত থাকুন। গাছের নিচে আশ্রয় নেবেন না, গাছেও বজ্রপাত হতে পারে। বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি বন্ধ করুন, যেমন টিভি, ফ্রিজ ইত্যাদি। পানির সংস্পর্শে থাকবেন না, যেমন গোসল, পানিতে হাঁটা ইত্যাদি। বজ্রপাতের সময় করণীয়: দ্রুত পা গুটিয়ে বসে পড়ুন, মাটির কাছাকাছি থাকুন, সম্ভব হলে এক পা তুলে রাখুন, যেন দু পায়ের মাধ্যমে বিদ্যুৎ না প্রবাহিত হয়। দলবদ্ধভাবে না থাকুন। বজ্রপাত হলে অনেক সময় একসাথে অনেককে আঘাত করে। খোলা জায়গায়।